নমস্কার বন্ধুরা, polykitchenroom সবাইকে স্বাগত। আজ শেয়ার করবো আমি বাসন্তী পোলার রেসিপি। তো দেখতে থাকুন আজকের রেসিপিটা। তো এখানে আমি পোলার চালটা নিয়েছি, দেখুন গোবিন্দভোগ চাল, এখানে 5 কিলো চাল আছে। তো এখানে আমি চালের ভিতর নিয়ে নিলাম কিছুটা ঘি আর নিয়ে নেব হলুদ গুঁড়া। তো এখানে আমি কোনো ইয়েলো ফুড কালার ব্যবহার করব না। হলুদ গুঁড়া আর ঘিটা দেওয়ার পরে আমি ভালোভাবে চালের সঙ্গে মিশিয়ে দেব। তো আমরা এখানে সবাই মিলেই খাওয়া দাওয়া করবো, মোটামুটি 30 জন লোকের রান্না হবে এখানে বাসন্তী পোলাওটা। তো দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর একটু হলুদ দিয়ে আবার একটু মাখিয়ে নিব। তো হলুদ দিয়েই আজকের বাসন্তী পোলাওটা হবে, দেখতে থাকুন। তা উল্টে পাল্টে বুঝতেই পারছেন এখানে 5 কিলো চাল। তো চালটাকে আমি 1 ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি চালটাকে তুলে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। তো জলটা ঝরিয়ে নেওয়ার পর তারপরে আমি হলুদ গুঁড়া আর এখানে ঘি দিয়ে সুন্দর করে চালটাকে একটু মাখিয়ে নিতে হবে। তো মনে হচ্ছে আরও একটু হলুদ লাগবে। দেখুন বারে বারে হলুদ দিয়ে, কেন চালটার পরিমাণটা বেশি, তো বারে বারে হলুদ দিয়ে, হলুদ আর ঘি দিয়ে সুন্দর করে চালটাকে আমি মাখিয়ে নিব। আর একটা ডেকচিতেই রান্না হবে আজকের বাসন্তী পোলাও। তো এখানে ডেকচির ভিতরে আমি গোটা গরম মশলাটা দিয়ে দিলাম। আর তার আগে আমি ঘি দিয়েছিলাম, ঘি আর সাদা তেল। আর এখানে কাজু কিশমিশটাকে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। তো কাজু কিশমিশ ঘি দিয়ে, ঘি ভিতর দিয়ে একটু হালকা ভেজে নিতে হবে। তো কাজু কিশমিশ আর গোটা গরম মশলা তো নেড়ে চেড়ে ভেজে নেব। আর দুটো একটা তেজপাতাও দিয়েছি এর ভিতর, এই দেখুন। তো হালকা নেড়ে চেড়ে কাজু কিশমিশ আর গোটা গরম মশলাটাকে ভেজে নিব, এই দেখুন। তো মাঝখানটাকে একটু লেগে গিয়েছিল। তো ভাজার পরে এখানে আমি মিশিয়ে রাখা যে পোলাও যে চালটা, সেই ঘি আর হলুদ দিয়ে যে মিশিয়ে রেখেছিলাম, ওই চালটা আমি ডেকচিতে দিয়ে দিলাম। দিয়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভালোভাবে সুন্দর করে মিশিয়ে দিতে হবে, এই দেখুন। তো মাঝে মাঝে নাড়াচাড়া দিয়ে এভাবে ঘিয়ের ভিতর চালটাকে একটু ভেজে নিব। দেখুন উল্টে পাল্টে ভেজে নিতে হবে, এটা তলার থেকে লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, এই দেখুন। তো উল্টে পাল্টে এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে ঘিয়ের ভিতর দিয়ে চালটাকে আমি ভেজে নিব। এখানে গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, এই দেখুন। এটা তলার থেকে লেগে না যায় সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে আমি একটু ভেজে নিব, এই দেখুন। এবার আমি দিয়ে দিলাম কিছুটা জালে রাখা দুধ। তা দুধটা দিলে কিন্তু এই পোলার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো এই দুধটা দেওয়ার পর আবার একটু উল্টে পাল্টে দিতে হবে যাতে তলার থেকে পুড়ে না যায়। এদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আর তলার থেকে পুড়ে গেলে কিন্তু একদম বাজে লাগবে খেতে, ভালো লাগবে না। সেজন্য আমি বারে বারে নেড়ে চেড়েই দিচ্ছি, এই দেখুন। আর এখানে আমি গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম, এই দেখুন। তো গরম মশলার গুঁড়োটা দেওয়ার পরে আবার একটু এই চামচের সাহায্যে চালটাকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভালোভাবে গরম মশলাটা চালের সঙ্গে মিশিয়ে দিতে হবে। এই দেখুন, যত মিশানো হবে ততই কিন্তু স্বাদটা বেড়ে যাবে বাসন্তী পোলার। এই দেখুন, আবারও উল্টে পাল্টে নেড়ে চেড়ে আমি মিশিয়ে দেব। এবার আমি এখানে জল নিয়েছি, জলটা দিয়ে দেব। জলটা পরিমাণ মতো নিয়ে নিতে হবে। এখানে জলটা আমি পরিমাণ মতোই নিয়ে নিয়েছি। দেখুন, তা জলটা পরিমাণ মতো দিয়ে এখানে আবার একটু নেড়ে চেড়ে ভালো করে জলের সঙ্গে চালটা মিশিয়ে দেব। দেখুন, তা পোলাও রান্না করতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। আর এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। তো লবণটা দেওয়ার পরে নেড়ে চেড়ে আবার একটু মিশিয়ে দিতে হবে। এই দেখুন, তো বন্ধুরা, এবার আমি কিছুক্ষণ জ্বালিয়ে নেওয়ার পর এবার আমি দিয়ে দেব কিছুটা চিনি। তো লবণ আর চিনিটা দিয়ে আবার একটু মিশিয়ে নেব। এই দেখুন, কিছুটা চিনি দিয়ে দিলাম। চিনি দিলে কিন্তু পোলার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো এবার ঢাকা দিয়ে দিব। তো কিছুক্ষণ পর আমি এবার এই ঢাকনাটা তুলে নিলাম। এই দেখুন, একদম রেডি পোলাও। দেখুন বাসন্তী পোলাও। এবার আমি উপর থেকে একটু ঘি দিয়ে দেব। এই দেখুন, তা ঘিটা দিয়ে আবারও আমি একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে ঘির সঙ্গে মিশিয়ে দিব, যাতে ঘিটা একখানে না থাকে। এই দেখুন, আমি পরিমাণ মতন ঘিটা দিয়ে দিয়েছি। এবার চামচ দিয়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ঘিটা মিশিয়ে দিতে হবে। দেখুন, একদম ঝরঝরে বাসন্তী পোলাও হয়েছে। দেখুন বন্ধুরা, তো আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের এক একটা কমেন্টে কিন্তু আমাদের ভিডিও করার উৎসাহ অনেক বাড়িয়ে দেয়। তো বন্ধুরা, আপনাদের সাথে অনেক কথা হলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়। আজকের মতো টাটা।